আগ্রাবাহ শহরের এক কোণে এক গরিব ঘরে থাকত আলাদিন আর তার মা। সংসার চালানো কঠিন ছিল, তবু আলাদিনের মায়ের চোখে ছিল ছেলের উপর ভরসা। এই যুগের রাস্তায় প্রতিদিনের জীবন ছিল রঙিন কিন্তু কঠিন। এই রাস্তাগুলোতেই বড় হয়েছে আলাদিন। অল্পের মধ্যেই সে খুঁজে পেত মানুষের জন্য জায়গা। এক ছোট চঞ্চল বানর হঠাৎ আলাদিনের সামনে পড়ল। তার নাম ছিল Abu. আলাদিন আর Abu ছোট কিন্তু খুব চালাক চোর। প্রতিটি 5 টাকা ছোট ভাই। আচ্ছা দেখছি। সুলতানের নামে দাঁড়াও। Abu, আমরা সেরা, কি মনে হচ্ছে? এই শহরের ছাদই ছিল তার মুক্তির পথ। একদিন ওখানেই আমার জায়গা হবে। এই ছিল এই যুগে জন্ম নেওয়া এক গরিব ছেলের গল্পের শুরু, যার গল্প এখনো লেখা বাকি। রাজকন্যা জাসমিন গোপন বাগানে নতুন জগৎ খুঁজে পায়। এভাবেই জাসমিন প্রস্তুত হল নিজের গল্প শুরু করার জন্য। রাজকন্যা জাসমিন সুলতানের কন্যা হলেও তার কৌতূহল তাকে বাইরে নতুন জগৎ দেখার দিকে টানে।
আজ আমি বাইরে যাব, কেউ যেন চিনতে না পারে। আমি শুধু কিছু দেখব আর নিজেকে খুঁজে পাব।
বাজারের ভিড়ে হঠাৎ এক চমক। রাজকন্যা জাসমিন আঘাত খায় এক সাধারণ ছেলের সাথে। আলাদিন হাত বাড়ালো আর রাজকন্যা জাসমিন বুঝল, এই ছেলে, এই যে রাজকন্যা।
ধন্যবাদ আলাদিন। এই কুকুরটা দেখতে কত মজার।
এখানে দেখো, এই দোকানটা সব ধরনের মিঠাই বিক্রি করে। এই গলিতে সব ধরনের মাছ বিক্রি হয়।
ও, কখনো দেখিনি বা।
এই শহরটা দেখে মনে পড়ে যায় আমার সেই দিনগুলোর কথা।
আমার জন্য এটা এক নতুন দুনিয়া।
খুব ভালো লাগছে। এক অচেনা মানুষ শহরের সরু গলিতে হেঁটে এলো, চোখে রহস্যের আভা। তোমার বাবা একসময় আমার সঙ্গী ছিল, আমরা অনেক মজা করেছি। আমি তোমার জন্য সাহায্য করতে চাই, শুধু একটু আমার কথা শোনো। ছেলে, তুমি কি সত্যি জানো তোমার ভাগ্য কত বড় হতে পারে? আলাদিনের চোখে সন্দেহের ছায়া, কিন্তু কৌতূহলও আছে। যখনই তুমি বিপদে পড়বে, এই রিং তোমাকে সাহায্য করবে, শুধু এটাকে বিশ্বাস করলেই হবে। গুহার ভেতরে আছে এক ল্যাম্প। তুমি ল্যাম্পটি আনবে, আমাকে দেবে, আর বাকি ধন তোমারই হবে। ঠিক আছে, কিন্তু এটা কি নিরাপদ?
আমি কি সত্যিই এটি করতে পারবো?
এই গুহায় শুধু সে ছেলে প্রবেশ করতে পারবে যার হৃদয় খাঁটি। তুমি সেই ছেলে হতে পারো। এভাবেই আলাদিন সিদ্ধান্ত নিল, গুহার যাত্রা শুরু ল্যাম্প পাওয়ার জন্য। রাতের মরুভূমি চুপচাপ ঘুমোচ্ছে, কিন্তু এক রহস্য অপেক্ষা করছে। মাটির নিচ থেকে উঁকি দেয় এক বিশাল বাঘের গুহা, যার চোখ স্বর্ণের মতো ঝলমল করছে। গুহার মুখে লুকানো আছড়ানো প্রাচীন চিহ্ন, যা এক অচেনা জাদুর খবর দেয়। আকাশ ভেঙে পড়ছে বিদ্যুৎ, যা গুহার রহস্য আরো ভয়ঙ্কর করে তুলছে। বালির ঝড় ওঠে, গুহার মুখ যেন জীবন্ত হয়ে উঠেছে। ভেতরে লুকানো ধন সম্পদ, যা কল্পনার সীমা ছাড়িয়ে যায়।
সব ধন কি আমার হতে পারে? উফ, আমি কি সত্যি এই জায়গায়?
একটি ছোট ম্যাজিক কার্পেট আলাদিনের দৃষ্টি আকর্ষণ করল, যেন কথা বলতে চায়।
এটাই ল্যাম্প। আমি কি এটি তুলতে পারবো?
এখন আলাদিনের সামনে সিদ্ধান্ত, সব ধন, কার্পেট বা শুধু ল্যাম্প। আলাদিন জাদুকরী ল্যাম্পটি ধরল, তার হৃদয় উত্তেজনা ও কৌতূহলে ভরা। সব ধন সুন্দর, কিন্তু ল্যাম্পটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ছেলেটি সাবধানে ছোট পথ দিয়ে এগোচ্ছিল, যেন কিছু বিপদ না ঘটে।
Abu, সাবধানে, ল্যাম্প ছাড়া কিছু হাত দিও না।
গুহা রেগে গেল, চোখ জ্বলে উঠল এবং বালি ঘূর্ণি তৈরি করল। ছোট ছোট পাথর পড়তে শুরু করল, বালি উঠছে এবং গুহা ঝাঁকুনি খাচ্ছে। সব ধনের মাঝেও সবচেয়ে সাধারণ জিনিসটাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। Abu বুঝল, গুহার ধন স্পর্শ করলে বিপদ আসে। শেষ পর্যন্ত আলাদিন এবং Abu নিরাপদে গুহার মুখে পৌঁছাল, ল্যাম্প হাতে। আলাদিন ল্যাম্পটি জাফারের হাতে দিল। বৃদ্ধের চোখে হঠাৎ অচেনা আগুন দেখা গেল। ল্যাম্পটা আমাকে দাও ছেলে।
আমি ভেবেছিলাম তুমি ভালো মানুষ, কিন্তু ভুল ছিল।
রেগে গিয়ে জাফার কালো জাদু চালু করল। জাদুর ধাক্কায় আলাদিন আবার গুহার ভেতরে ছিটকে পড়ল। গুহার দরজা ধীরে ধীরে বন্ধ হতে শুরু করল।
এক মুহূর্তে সব অন্ধকার। আলাদিন আর Abu গুহার ভেতরে আটকে পড়ল। গুহার ভেতরটা ছিল ধনে ভরা, যেদিকে তাকাও শুধু সোনা আর রত্ন। রত্নগুলো এমন ঝলমল করছিল যে নিজেরাই আলো ছড়াচ্ছে। পুরনো রাজাদের মূর্তি আর জাদুর বস্তু গুহাটাকে আরও রহস্যময় করে তুলেছিল।
এগুলো সত্যিই অবিশ্বাস্য। এটা খুলছে না। কেউ আছে? আমি কি এখানেই আটকে যাব? আমি শুধু বের হতে চাই। ধন্যবাদ Abu, তুমি আমার সঙ্গে আছো।
দুঃখে বসে বসে আলাদিন পুরনো ল্যাম্পটা মুছতে লাগল। হঠাৎ ল্যাম্প থেকে বেরিয়ে এলো জাদুর ধোঁয়া। ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে এলো এক জিন, হাসি খুশি আর শক্তিশালী।
জিন, আমাদের গুহা থেকে বের করে দাও।
তোমার ইচ্ছে পূরণ হলো। মুহূর্তেই তারা গুহা ছেড়ে আকাশে উঠে গেল। গুহা থেকে বেরিয়ে আলাদিন ফিরে এলো তার গরিব বাড়ির দিকে।
আলাদিন, তুমি কোথায় ছিলে? এই পুরনো ল্যাম্পটা কোথা থেকে পেলে?
এই ল্যাম্পটাই আমাকে বাঁচিয়েছে মা। মা, সব ঠিক হয়ে যাবে, আমি কথা দিচ্ছি।
এক সকালে আগ্রাবার শহরে ছড়িয়ে পড়ল রাজকীয় খবর। সবাই শোনা, বিশেষ ঘোষণা! আমার কন্যা রাজকুমারী জেসমিনের বিবাহের সময় এসেছে। সুলতান শহর জুড়ে একজন যোগ্য পাত্র খুঁজছেন।
আমি কি নিজের জীবন নিজে বেছে নিতে পারবো না?
একদিন আলাদিন এবং Abu জাদুকরী কার্পেটের সাহায্যে রাজপ্রাসাদে এলো। রাজপ্রাসাদের বাগানে আলাদিন নামল জেসমিনকে খুঁজতে।
আমি শুধু তোমার সঙ্গে দেখা করতে চেয়েছিলাম। দেখো, এটা শুধু একটা কার্পেট নয়, এটা আমাদের শহর ঘুরে দেখাবে।
আলাদিন, এটা অসাধারণ!
আমি জানতাম তুমি এটা পছন্দ করবে। ওখানে আমার প্রিয় ফলের দোকান।
সবকিছু সুন্দর। আমি কখনো এত বড় আকাশ দেখিনি।
এটা সবসময় আমার প্রিয় জায়গা।
আজকের দিনটা আমি কখনো ভুলব না।
মা যেন রাজপ্রাসাদে যেতে পারে, আমাদের একটু ধন দাও।
ও আলাদিন, এটা কি সম্ভব?
হ্যাঁ মা, এবার তুমি রাজপ্রাসাদে যাবে।
আলাদিনের মা গরিব হলেও সাহসী রাজপ্রাসাদের দরজায় এসে দাঁড়ালেন।
মহামান্য সুলতান, আপনার কন্যার সাথে আমার ছেলে আলাদিনের বিয়ের জন্য অনুমতি চাইতে এসেছি।
তুমি বলছো যে সে তোমার ছেলে এবং সে আমার কন্যার জন্য যোগ্য?
এই যে মহামান্য সুলতান।
আলাদিনের মা সুলতানের কাছে ধন সম্পদ পেশ করলেন। এতটুকু ধন যথেষ্ট নয়। তখন রাজা বললেন, এই ছোট্ট ধন যথেষ্ট নয়, বিয়ের জন্য প্রয়োজন চূড়ান্ত 40টি ধন বাক্স।
সুলতান বললেন, 40টি সোনারূপা রত্নের বাক্স দিতে হবে।
জিন, আমাদের 40টি ধনের বাক্স বানাতে হবে। ও জিন, তুমি সত্যিই জাদুকর।
কিছু মানুষ ঘোড়ায় চড়ে রাজপ্রাসাদে এলো, হাতে 40টি ঝলমল করা সোনা রূপা রত্নের বাক্স। অসাধারণ, আলাদিন সত্যিই যোগ্য, সে আমার কন্যার জন্য। আলাদিনকে শুধু 40টি বাক্স আনলেই হবে না, তাকে একটি সুন্দর প্রাসাদ প্রস্তুত করতে হবে। মা বাড়িতে এসে আলাদিনকে সবকিছু জানালেন। সুলতান চায় প্রাসাদও তৈরি হোক।
জিন, আমাদের সুন্দর একটি প্রাসাদও বানাতে হবে জেসমিনকে বিয়ের জন্য।
এক মুহূর্তে জিনের জাদুতে প্রাসাদ তৈরি হল, যেখানে আলাদিন ও জেসমিনের বিয়ে হবে।
জিন, আমাকে রাজপুত্রের মতো পোশাক দাও, যাতে আমি সুলতানের সামনে যেতে পারি।
রাজকীয় পোশাক প্রিন্স আলীর জন্য পারফেক্ট। পুরো শহর জানল প্রিন্স আলী এসেছে। এইভাবেই জন্ম নিল নতুন পরিচয়, প্রিন্স আলী। স্বাগতম প্রিন্স আলী। এত সুন্দর প্রাসাদ আলাদিন সত্যিই চেষ্টা করেছে। জেসমিনের মুখের হাসি সুলতানের সব প্রশ্নের উত্তর দিল। প্রিন্স আলী, আমি তোমার সাথে আমার কন্যা জেসমিনের বিয়েতে রাজি। সুলতানের আশীর্বাদে প্রিন্স আলী ও জেসমিনের বিয়ে ঠিক হল। রাজপ্রাসাদে শুরু হল রাজকীয় বিয়ের উৎসব।
গান, নাচ আর আনন্দে ভরে উঠল পুরো প্রাসাদ। এইভাবেই ভালোবাসা আর আনন্দে শুরু হলো এক সুন্দর গল্প। প্রিন্স আলী, আসলে আলাদিন এখন সুলতানের জামাই। এক গরিব ছেলে আর সে রাজকন্যাকে পেল। গুহা তো বন্ধ ছিল, তবুও সে বেঁচে ফিরল। নিশ্চয়ই ওই ল্যাম্পই তাকে সাহায্য করেছে। ওই ল্যাম্প আমাকে যে কোনো মূল্যে পেতেই হবে। ল্যাম্প পাওয়ার আশায় জাফার এক ভয়ঙ্কর পরিকল্পনা করল। কেউ চিনতেই পারবে না। পুরনো ল্যাম্প, জাদুকরী ল্যাম্প। রাজকুমারী, যদি আপনি এই নতুন ল্যাম্পটি চান, আপনাকে পুরনো ল্যাম্পটি আমাকে দিতে হবে। জেসমিন রাজপ্রাসাদে এলো, হাতে আলাদিনের জাদুকরী ল্যাম্প।
নতুন ল্যাম্প, ঠিক আছে, আমি এটি নিতে চাই। পুরনোটা দিলে হবে?
জেসমিন সাবধানে ল্যাম্পটি নতুনটির সঙ্গে বিনিময় করল। এবার জিনটি আমার নির্দেশে কাজ করবে। আমার হাতে সব ক্ষমতা। জিন, এই প্রাসাদটি জেসমিনকে এক ঝটকায় অদৃশ্য করে দাও। আমি করতে চাইনি, কিন্তু আদেশ তো জাফারের।
জেসমিন, কি হচ্ছে?
জাফারের জাদুতে রাজপ্রাসাদ কেঁপে উঠল। ধীরে ধীরে সবকিছু অদৃশ্য হতে লাগল। মুহূর্তের মধ্যে জেসমিন ও প্রাসাদ উভয় জাদুময় আলোয় মিলিয়ে গেল। জাফারের জাদুতে রাজপ্রাসাদ কেঁপে উঠল, ধীরে ধীরে মরুভূমিতে পরিণত হতে লাগল। ল্যাম্পের শক্তি হাতে পেয়ে জাফার পুরো রাজপ্রাসাদ দখল করে নিল। জাফার, তুমি এটা করতে পারো না। রাজ্য বাঁচাতে চাইলে জেসমিন আমাকেই বিয়ে করতে হবে।
আমি কখনো তোমাকে বিয়ে করব না।
ভয় থাকা সত্ত্বেও জেসমিন মাথা নত করল না। সব হারিয়ে যাওয়ার পর আলাদিনের চোখ পড়ল সেই রিংটির দিকে, যেটা একদিন জাফার তাকে দিয়েছিল। শেষ ভরসা হিসেবে আলাদিন রিংটিকে ডাকল,
আমাকে সাহায্য করো, জেসমিন আর প্রাসাদ কোথায়?
রিংয়ের ভিতর থেকে জাগল এক নীরব শক্তি।
ভয় পেও না আলাদিন, আমি তোমার ডাকে সাড়া দিয়েছি।
জাদুর আলোয় ভেসে উঠল সত্য, জেসমিন আর প্রাসাদ এখন জাফারের কবজায়। রিং আলাদিনকে শুধু উত্তর দিল না, আবার আশাও ফিরিয়ে দিল।
জেসমিন, আমি আসছি।
দীর্ঘ পথ পেরিয়ে আলাদিন এসে দাঁড়ালো জাফারের প্রাসাদের সামনে।
জেসমিন আছে।
আলাদিন, তুমি এসেছো!
আমি বলেছিলাম আমি আসব।
এক বৃদ্ধ ল্যাম্প বিক্রেতা এসেছিল। সে বলেছিল নতুন ল্যাম্প নিলে পুরনোটা দিতে হবে। আমি জানতাম না পুরনো ল্যাম্পটাই যে জাদুর ছিল।
এটা তোমার দোষ নয় জেসমিন। জাফার যা করেছে আমি ঠিক করে দেব।
আমি জানতাম তুমি আসবে।
শক্তির সঙ্গে শক্তি নয়, এইবার আলাদিন ভরসা করল বুদ্ধির উপর।
জেসমিন, আমার একটা পরিকল্পনা আছে।
নীরবে আলাদিন একটি শক্তিশালী ওষুধ জোগাড় করল। সাহস করে জেসমিনকে ওষুধটি দিল আলাদিন।
এটা জাফারকে দিও, কিন্তু কিছু বুঝতে দিও না।
ঠিক আছে জাফার, আমি তোমাকেই বিয়ে করব।
জেসমিনের কথায় জাফার ফাঁদে পা দিল। অবশেষে সব আমার। এক চুমুকেই ভাগ্য বদলালো। এই পানীয়টা অদ্ভুত। ক্ষমতাবান জাদুকর মুহূর্তেই নিস্তেজ হয়ে পড়ল। হারানো শক্তি ফিরে পেল আলাদিন। এই গল্প এখানেই শেষ নয়। জাদুর শিকল ভেঙে মুক্ত হল রাজা আর রাজকুমারী।
তুমি শুধু সাহসী নও, তুমি বুদ্ধিমানও।
এক ঝলক জাদুতেই হারানো প্রাসাদ আবার ফিরে এলো।
দেখো আলাদিন, সব ফিরে এসেছে।
ওষুধের প্রভাব ফুরিয়ে গেলে জাফার চোখ খুলল, কিন্তু চারপাশে কেউ নেই।
এটা শুধু আমার নয়, সবার ঘর।
তুমি এই শহরের সত্যিকারের নায়ক।
এইভাবেই আলাদিন আর জেসমিন সুখে শান্তিতে প্রাসাদে বসবাস করতে লাগল।